আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। ভিডিও টাইটেলে সব কথা বলাও যায় না এবং ভিডিও টাইটেলে সব বোঝানোও যায় না, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন এবং সাধারণ মানুষ।
মোবাইলের স্ক্রিন দেখেন, যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে আসলাম। এরপরে এই যে কর্নারে প্রোফাইলের উপরে ক্লিক করলাম, ফলোয়ার আছে সাত হাজার ছয়শো সতেরোটা এই মুহূর্তে। এখন আমি যদি আমার কিছু ভিডিও ভাইরাল হয়েছে, এখন আপনারা যারা ফলোয়ার, এই দেখেন আমি এটা পিন পয়েন্ট করে রাখছি, two point seven million play হয়েছে এবং এইটা লাইক দিয়েছে এইট পয়েন্ট নাইন, মানে আমার ফলোয়ারের চেয়েও কিন্তু অধিক পরিমাণে এটা লাইক আসছে। এখন এইটা দেখি, এই যে আমরা সি অ্যানালাইসিসে যাই, এখানে গেলে ভিডিওটার কি অবস্থা আছে আমরা একটু দেখি। দেখেন এইখানে যদি আমরা আসি, দেখেন এইখানে লেখা আছে nine point nine, nine point nine হচ্ছে নন ফলোয়ার, যারা আমাকে ফলো করে নাই তারা দেখছে নাইন পয়েন্ট নাইন, আর যারা ফলোয়ার আছে তারা দেখছে শূন্য পয়েন্ট এক পার্সেন্ট। দেখছেন কত পারেন। এখন যারা অলওয়েজ ফলোয়ারের পিছনে ছোটেন, follow for follow, back follow to follow, follower দিয়ে কী করবেন? আপনারা ফলোয়াররা কি আপনার ভিডিও দেখে? আপনারা শুধু শুধু ফলোয়ারদের পিছনে ছুটে বেড়ান। আপনারা সঙ্গে থাকুন, আরও অনেক কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখাবো। এরপরে এই একটা ভিডিও তো ভাইরাল হলো এটা, এরপরে আমি আরও আরও দেখাচ্ছি। এই ভিডিওটা দেখেন কত পার্সেন্ট মানুষে দেখছে, এটাও প্রায় ওয়ান পয়েন্ট সামথিং। এইখানে দেখেন নিরানব্বই point nine point nine percent মানুষ এটা এইটাই লাইক দিছে, তিন হাজার আটশো ষোলোটা লাইক আসছে। কিন্তু মনিটাইজেশন দিয়ে দিছে আমার অলরেডি, নতুন করে দিয়ে দিছে, সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষে অনেক ইন্টারেস্টিং বিষয় আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এখন আমি আবার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম, আমার ফলোয়ার হয়েছে টু পয়েন্ট টু কে এই লাস্ট আঠাশ দিনে, কিন্তু এটা আঠাশ দিনে না, আমি এই যে keep growing your profile with interest, এই কিপ গ্রোয়িংয়ে যদি যাই, এইখানে ফলোয়ারে সিলেক্ট করা আছে, আমার এটা আজকের হয়েছে দিয়া আটাত্তর জন। আমি যদি লাস্ট সাত দিনেরটা দেখি, দেখেন এই দুই হাজার চোদ্দো জন, মানে সাত হাজারের মধ্যে দুই হাজার চোদ্দো জন সাত দিন হয়েছে, মানে দুই দিনের মধ্যে আমার ফলোয়ার অধিক পরিমাণ বাইরে গেছে। আরে অটোমেটিকলি আপনার ভিডিও যদি ভাইরাল হয় তাহলে অটোমেটিকলি আপনার ফলোয়ার বেড়ে যাবে। এই এরপরে এটা এবং আঠাশ দিন যদি চোদ্দো দিন দেখাই তাহলে ওই দুই হাজার একশো চোদ্দোটা চোদ্দো দিন দেখাইলে, আর ষাটটা দেখাইলে দুই হাজার চোদ্দোটা, মানে মাত্র একশো আগে ছিল। এই এইটা আমরা ব্যাগে আসলাম, এটাও তো দেখাইলাম। এরপর আপনারা ফলোয়ার কিভাবে বাড়াইবেন, দেখেন এইখানে লেখা আছে invite you invite people who can reach, মানে আমার আমার ফলোয়ারের চেয়ে অনেক লাইক বেশি দিয়েছে, এদেরকে প্রতি ঘন্টায় একশো জন পিপলকে আপনারা কি করতে পারবেন, ইনভাইট করতে পারবেন। এই আমি যদি ইনভাইটে ক্লিক করি, দেখেন এইটা ফেসবুক কিন্তু নিজে থেকেই আমারে জানাচ্ছে, ফেসবুক নিজে থেকেই জানাচ্ছে। দেখেন এই এই যে দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, দুইটা ভিডিও, এইটা এটা হচ্ছে তিরানব্বই জন পিপলকে ইনভাইট করতে বলতেছে, আর এইটা হচ্ছে সাতজন, মানে মোট একশো জনকে।
এই মোট একশো জন পিপলকে ইনভাইট করা কমপ্লিট। এরকম করে এই ইনভাইটটা আসলে কারা পায়, এখানে দেখেন এই একশো জন লেখা আছে। আমি যদি আবারও আমাদের পোস্টে চলে আসি, এই মূলত যে ইনভাইটগুলো কাকে দিলাম আমরা, যে এখানে যে আট পয়েন্ট নয় যে লাইভ এবং লাইক দিছে, আট পয়েন্ট নয় কে যে লাইক দিছে, এটা এই লাইকের উপরে যদি ক্লিক করি, যারা ফলোয়ার না, এই এই যে মেসেজ লেখা সেটা ফলোয়ার, এই যে এদেরকে কিন্তু ইনভাইট চলে গেছে, এই এদের এরাও লাইক দিছে। এই যে একশো জন ব্যতীত আরও অনেকে লাইক আছে, আমরা ওইগুলো এগুলো কিন্তু ইনভাইট দিলেই একশো জনের পরে ইনভাইট এখানে দেখাবে, কিন্তু এই ইনভাইট কি তাদের কাছে পৌঁছাবে না। একটু একটু সময় যদি আমরা অপেক্ষা করি এগুলো আবার এই সাবেক হয়ে যাবে, মানে ইনভাইট যাবে না। একশো জনের বেশি এক ঘন্টায় যায় না। আপনারা অতিরিক্ত ইনভাইটে যদি করেনও তাহলে এগুলো কোনো কাজে আসবে না। তারপর আরেকটা বিষয় দেখাবো, যেটা আবার আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এই প্রোফাইলের উপরে ক্লিক করি, সি ড্যাশবোর্ড, এখানে আসলাম। এখানে যদি আমরা এই মনিটাইজেশনে যাই, মনিটাইজেশনে যাওয়ার পরে এখানে দেখেন নতুনে কিন্তু ইনস্ট্রিম অ্যাড চলে আসছে, সেট আপ দিতে বলতেছে। আমার অন্য একটা ভিডিওতেই এই ইনস্ট্রিম অ্যাড সেট আপের অপশনটা কিন্তু দেয়া আছে, আমরা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন এই যে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা। এবং আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভবিষ্যতে সেই ধরনের ভিডিও বানাই আপনাদেরকে উপহার দেবো। ইনস্ট্রিম অ্যাড সেট আপ চলে আসছে। ইনস্ট্রিম অ্যাড সেট আপে আগে শর্ত ছিল কি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, আর আমাদের একটা ভিডিওতে যেটা কম ভিউ হয়েছে এই একটা ভিডিওতে এক লাখের উপরে ওয়াচ টাইম আছে। আমি ধরেন এইটাই দেখাই, যেহেতু এটা পিন পয়েন্ট, আপনাদের সময় নষ্ট না করে এইটাকে যদি দেখাই তাহলে দেখেন এইখানে কত মিনিট হয়েছে। এইখানে দেখেন এই যে মিনিট ভিউ তিন লাখ অষ্টআশি হাজার পাঁচশো একান্ন মিনিট ভিউ হয়ে গেছে শুধুমাত্র একটা ভিডিও থেকে। এই একটা ভিডিও থেকে হচ্ছে যে শূন্য পয়েন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে ফলোয়াররা দেখছে আর নন ফলোয়াররা দেখছে। এটা কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয় আপনার মনিটাইজেশন পাইতে কোনো অসুবিধা হবে না, আপনারা লেগে থাকুন। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে দেখবেন বলবে যে sub for sub, like comment করো, এঙ্গেজমেন্ট বাড়বে। আসলে এইটা আপনারা নিজেরা করে এক সপ্তাহ দুই সপ্তাহ তাদের কথা শুনে টেস্ট করে দেখবেন বাস্তবতা কি। আপনারা যদি অন্যের কমেন্ট করেন অন্যকে, সে তাগিদে আপনার কোনো লাভ হবে কিনা জানি না, তবে অন্যের কমেন্টে গিয়ে যদি আপনি রিকমেন্ড করেন, অন্যান্য যারা আপনাকে ফলো করে না তাদেরকে কমেন্ট করেন, তার যদি ভালো লাগে তাহলে আপনাকে লাইক কমেন্ট দিতে পারে। এছাড়া আপনাকে কিন্তু তাকে লাইক চাইয়া ফলো চাইয়া যদি আপনি ফলোয়ার বাড়ান, তাতে কিন্তু ফেসবুক আপনাকে রিকমেন্ড করবে না, আপনার ভিডিও ভাইরাল করবে না। আর ভিডিও একবার ভাইরাল হয়ে গেলে ডে বাই ডে ভাইরাল হতেই থাকবে, ঘন্টায় ঘন্টায়। তখন দেখবেন এত নোটিশ আসছে আপনি দেখেও শেষ করতে পারবেন না, অলওয়েজ আপনার নোটিশ আসতেই থাকবে এবং আপনার কন্টিনিউ ভিডিও ভাইরাল হতেই থাকবে। আপনারা লেগে থাকুন, কাজ করুন এবং ফেসবুক সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ কখন আপনার বা আপনার পরিচিত জনের লেগে যায় বলা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।